24 নিউজে আপনাকে স্বাগত। দেখে নেওয়া যাক এখনকার সবথেকে বড় খবর। উপনির্বাচনে বাংলার চার আসনে তৃণমূল ঝড়। রাজ্যের চার আসন মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ ও রায়গঞ্জে উপনির্বাচনে অব্যাহত রইল সবুজ ঝড়। লোকসভার পর এবার উপনির্বাচনে চার বিধানসভা আসনেই জয়ী হল তৃণমূল। 10 জুলাই শনিবার গণনা শুরু হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই শাসক দলের দাপটে উড়ে গেল বিরোধীরা। জেতা আসন মানিকতলার পাশাপাশি বাগদা, রানাঘাট দক্ষিণ ও রায়গঞ্জ বিজেপির থেকে ছিনিয়ে নিল তৃণমূল। প্রসঙ্গত 2021-এর বিধানসভা নির্বাচনে এই আসনগুলি ছিল বিজেপির দখলে। বিজেপি ও অন্য বিরোধীদের বিপুল ভোটে পরিজিত করল তৃণমূল। বাগদা আসনে 33,455 ভোটে জয়ী হয়েছেন তৃণমূলের মধুপর্ণা ঠাকুর। রায়গঞ্জে 50,077 ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। ব্যবধানে হারতে হয়েছিল তাকে। তার কয়েক মাস বাদেই ফের তৃণমূলের তরফে প্রার্থী করা হয় মুকুটমণিকে। রানাঘাট দক্ষিণের উপনির্বাচনে মুকুটমণি অধিকারী 39,048 ভোটে জয়ী হয়েছেন। মানিকতলায় 62,311 ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে।